বন্ধুরা, আজকে যে বিষয় নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হবে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ও বাস্তব প্রয়োগের মাধ্যমে, তৃতীয় পর্ব বা অন্তিম পর্ব। আমরা আগে মোট উনিশটি পয়েন্টে দুটি পর্বে ডিসকাশন হয়েছে। আজকে তৃতীয় পয়েন্টের পয়েন্ট নাম্বার থার্টি নাইন, কর্ম চিন্তার চেয়ে বেশি স্পষ্টতা আনে। পয়েন্ট নাম্বার ফর্টি, বুদ্ধিমত্তা দিয়ে পরামর্শ চান, তবে কার কাছ থেকে তা নিচ্ছেন তা বুঝে নিন। পয়েন্ট নাম্বার ফর্টি ওয়ান, অহংকার ত্যাগ করতে পারলে জীবন সহজ হয়ে যায়। পয়েন্ট নাম্বার ফর্টি টু, যত বেশি কৃতজ্ঞ থাকবেন জীবন তত বেশি সুন্দর ও আনন্দময় হবে। পয়েন্ট নাম্বার ফর্টি থ্রি, সফলতা আপনার কাছে থাকা সম্পদ নয়, বরং তা কীভাবে ব্যবহার করছেন সেটাই মূল্য বিষয় এবং সেটাই মূল বিষয়। পয়েন্ট নাম্বার ফর্টি ফোর, ভয় মানুষের জীবনের বেশিরভাগ সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে, একে জয় করার চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার ফর্টি ফাইভ, নতুন কিছু করার জন্য পুরনো দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে সাহসী হন। ফর্টি সিক্স, কিছু বিষয় নিয়ন্ত্রণের বাইরে, এতে বিচলিত না হয়ে যা নিয়ন্ত্রণ করা যায় সেখানে মনোযোগ দিন। পয়েন্ট নাম্বার ফর্টি সেভেন, সময়ের সাথে নিজেকে নতুনভাবে গড়ে তুলুন। পয়েন্ট নাম্বার ফর্টি এইট, বদলে যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো নিজের অহংকার। ফর্টি নাইন, জীবন কাটাতে হলে যা ভালোবাসেন সেই কাজগুলো নিয়মিত করুন। পয়েন্ট নাম্বার ফিফটি, অতিরিক্ত সাবধানতা জীবনের প্রধান ঝুঁকি হয়ে দাঁড়ায়। পয়েন্ট নাম্বার ফিফটি ওয়ান, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে নিজের দুর্বলতা বুঝে নেওয়া। পয়েন্ট নাম্বার ফিফটি টু, যে খারাপ দিনগুলো আসে তার ভবিষ্যতে ভালো দিনের জন্য প্রস্তুত নেয়। পয়েন্ট নাম্বার ফিফটি থ্রি, নিজের উন্নতি নিয়ে এতটা ব্যস্ত থাকুন যে অন্যের সমালোচনা জন্য সময় না থাকে। পয়েন্ট নাম্বার ফিফটি ফোর, মানুষ তাদের জীবনের সমস্যাগুলো নিজেরাই জটিল করে তোলে। পয়েন্ট নাম্বার ফিফটি ফাইভ, কঠিন সময় আমাদের দুর্বলতাকে প্রকাশ করে না, বরং শক্তিকে চেনায়। পয়েন্ট নাম্বার ফিফটি সিক্স, নিজেকে প্রমাণ করুন, কারণ অন্য কেউ আপনার জন্য করবে না। আর পয়েন্ট নাম্বার ফিফটি সেভেন, আপনার ভবিষ্যৎ নির্ধারণ করেন আপনি নিজেই, আর এটাই সবচেয়ে বড় শিক্ষা। এই ধরনের শিক্ষামূলক আপনাদের জীবনে উন্নতিশীল পয়েন্টগুলি পেতে অবশ্যই আমার Dream Achievers H P S group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই আপনার মতামত দেবেন। আমি ভীষণভাবে আপ্লুত শ্রোতা বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা শেয়ার করছেন, লাইক করছেন, আমার সমৃদ্ধশালী হচ্ছে আমার এই চ্যানেলটি। অবশ্যই আপনাদের জন্যই আমি আবার হাজির হব নেক্সট পর্বে। অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you very much.